সবাইকে আসসালামু আলাইকুম আগেইন। মাইকটা দাও একটা মিনিট, হ্যাঁ মাইকটা একটু লাগিয়ে নিই। সবাইকে আগেইন আসসালামু আলাইকুম, আমি তাহরিম, আমার page gorgeous you by Tahrim থেকে লাইভে চলে আসছি। সো যারা জয়েন করবেন আপু, জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। হ্যাঁ দেখেন আমি লাইভ করছিলাম, মাত্র দুইটা শাড়ি দেখিয়েছি, এর মধ্যে কারেন্ট চলে গেছে, কি একটা অবস্থা। দেখেন আবার চলেও আসছে, মানে কি যে বলবো, মানে আজকে একটু টাফ হয়ে যাচ্ছে জিনিসটা। একটু যারা জয়েন করবেন জয়েন করে আমাকে একটু জানান, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা, কারণ স্বাভাবিকভাবে একবার লাইভ কেটে গিয়েছে। ইশরাত আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম, একটু জানান আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। হ্যাঁ তাহলে আমি স্টার্ট করে দিই, যেহেতু এরকম ধুমধাম টুসটাস কারেন্ট চলে যাচ্ছে, তাই হচ্ছে আমি খুব বেশি ই করতে পারবো না, ঠিক আছে, সময় নিতে পারবো না, তাই আমার একটু ফাস্ট করেই দেখাতে হবে। হ্যাঁ একটু জানান যে লাইভটা ওকে আছে, আমি তাহলে স্টার্ট করে দিব। ওকে, আমার এন্ড থেকে আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি। এখন জাস্ট একটু আমি আমার লাইভটা স্টোরিতে একটু শেয়ার দিয়ে নিই, দাঁড়ান। কি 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 আমাকে একটু দাও। ওকে, যারা দেখছি একটা একটু লাভ লাইক দিয়ে দিব। হ্যাঁ একটু জানাবো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমি তাহলে স্টার্ট করে দিব। দেখি না কি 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 শাড়ি না যেটা খাচ্ছ সেটা কি দিচ্ছে এটার মধ্যে? চিনি আবার। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তুমি রাখো, এটা আমার জন্য দিছে। একটু জয়েন করেই আগে জানান, হ্যাঁ ক্লিয়ার কিনা। আমি জাস্ট এখনই শুরু করে দিচ্ছি, দাঁড়ান আমি জাস্ট একটু স্টোরিতে শেয়ার দিয়ে নিই, না হলে সবাই জয়েন করতে পারবে না। আমার এমনি তো এখান থেকে দেখা যায় না। ইসরাত জাহান, আচ্ছা আপু যেই জয়েন করছেন একটু জানান যে লাইভটা ওকে আছে, আমি শুরু করে দিব। হ্যাঁ কারণ আজকে ফিফটি পার্সেন্ট অফ থেকে আপু শাড়িগুলা পাবেন। যেমন এই শাড়িটা আপু ব্লাউজে কাজ করা, ফ্রন্ট ব্যাক স্লিভস, আমি জানি না আগের লাইভে আপনারা কেউ ছিলেন কিনা, থাকলে বুঝতে পারবেন। এই শাড়িটা আজকে আপু আপনারা ফিফটি পার্সেন্ট অফে পাবেন। হ্যাঁ সো চলেন শুরু করে দেই। কান্তা দে আপু জয়েন করেছে, চলে আসছো, আসো। আসলে পার্টনার না থাকলে এরকমই হয়, এই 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 পার্ট টাইম পার্টনারকে দিয়ে কাজ হচ্ছে না, পিছে যাও, পার্ট টাইম পার্টনারকে দিয়ে কোনো কাজ হচ্ছে না। আচ্ছা এই দেখেন আপু, ফার্স্টে এই শাড়িটা দেখাবো, ঠিক আছে? এই শাড়িটা দেখাবো, খুবই সুন্দর, একদম অরিজিনাল ইন্ডিয়ান তাথাস্তু ব্র্যান্ডের শাড়ি, ঠিক আছে? অরিজিনাল ইন্ডিয়ান তাথাস্তু ব্র্যান্ডের শাড়ি, এইরকম ব্যাগে পাবেন। ওকে, এরকম ব্যাগে পাবেন। আর এই হচ্ছে শাড়িটা, এই যে দেখেন, ঠিক আছে, এইরকম ব্যাগে পাবেন। এই হচ্ছে গিয়ে শাড়ি, ওটা খোলাই আছে, এটা খুলো না। হ্যাঁ, এটা দুইজন আপু পাবেন, যেহেতু এক ব্যাগের মধ্যে দুইটা ছিল আমার জানা ছিল না, এটা দুইজন আপু পাবেন। হ্যাঁ, সো চলেন ফার্স্টেই শুরু করে দেই। এইটা খুব ফাস্ট ফাস্ট দেখাবো, ঠিক আছে। এই হচ্ছে শাড়িটা আপু, এটা একদম সিলভার কালারের মধ্যে ম্যাজেন্টা দিয়ে বাইনটেক করা, দেখেন অল ওভার সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, সুন্দর করে কাজ করা আছে, সবই আপু দবকার কাজ, হ্যান্ডওয়ার্ক Accessories দেওয়া আর কি, all over heavy embroidery with beautiful work, ঠিক আছে, উইথ বিউটিফুল ওয়ার্ক। একটা মিনিট, আমি তো দেখি এখানে কি নেট কানেকশন দেওয়া। ওকে, আচ্ছা আপনারা কি এখন ক্লিয়ার দেখতে পাচ্ছেন? না, আমার এখানে চলে গেছিল। আচ্ছা, তো আপুরা এই হচ্ছে কি আঁচল। যারা জয়েন করছে, এই যে এত লোক যে জয়েন করছে, কেউ কিন্তু বলছে না যে আসলে লাইভটা ঠিক আছে কিনা। যাও, হ্যাঁ, কেউ কিন্তু বলতেছে না, খুব কষ্ট পাচ্ছি কিন্তু আমি, ঠিক আছে, খুব খারাপ লাগতেছে যে কেউ এত মানুষ দেখতেছে, সাঁইত্রিশ জন আপু দেখতেছেন, কিন্তু কেউ একটা বার ফুট মুখ ফুটে বলতে পারতেছে না যে লাইভটা ক্লিয়ার কিনা। খুব খারাপ, কারণ আমি খুব কষ্ট পাচ্ছি। এই দেখেন, এইটা হচ্ছে কি আপু আঁচলটা, আঁচলটা টোটালি সিলভার জারি উইভিং করা আছে, পুরা শাড়ির নিচ এই দেখেন পুরাটা একদম বড় বড় করে হেভি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, ঠিক আছে। হ্যালো আপু, হ্যালো না, আমি একটু ক্লিয়ার কিনা এটা জানতে চাচ্ছি, কেউ বলতেছে না। এই দেখেন একদম পিওর সিলভার কালারের শাড়ি, একদম পিওর সিলভার কালারের শাড়ি। যারা অ্যাক্টিভ না আপু এই শাড়িগুলো তারা মিস করে ফেলবেন, একদম মিস করে ফেলবেন। কারণ হচ্ছে এখন যারা যেসব আইডি অ্যাক্টিভ না বা যেসব আইডির কোনো কমেন্ট থাকে না, সেই সব আইডি কিন্তু ফেসবুক মেসেজ স্প্যামে চলে যায়, আমাদের এখান থেকে আসলে কিছু করার থাকে না। দেখেছেন জিনিসটা, যে এই শাড়ির কাজটা একদম শেষ মাথা পর্যন্ত আছে, একদম একদম শেষ মাথা পর্যন্ত আছে। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার ফুল ব্লাউজটা দেখেন, একদম ডিপ সিলভার কালারের মধ্যে। শারমিনকে আপু জয়েন করেছে। এই দেখেন অল ওভার হেভি এমব্রয়ডারি করা, দবকার কাজ করা আছে, এবং এটা হচ্ছে ফ্রন্ট, এইটা হচ্ছে আপু ব্যাক, ঠিক আছে। এই দেখেন front and back both side খুব সুন্দর করে দেওয়া আছে, অল ক্লিয়ার, ওকে। হ্যাঁ, আর এই হচ্ছে গিয়ে আপু আপনার স্লিভস এর অংশটা, স্লিভস এর অংশটাও বেশ গর্জিয়াস। এই দেখেন পুরাটাই আপু দবকার কাজ করা, মিনাকারি কাজ করা, খুবই সুন্দর। থ্রি কোয়ার্টার স্টাইলে ব্লাউজ বানাতে পারবেন, ঠিক আছে। এই শাড়িটা আজকে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। শাড়িটা ধরে দাও, এরপরে জুয়েলারি লাইভ করবো তো তাড়াতাড়ি শেষ করতে হবে। ওকে, সো এইটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এইটার হ্যাঁ এটার রেগুলার প্রাইস কত বলেন আমাকে দাও, এভাবে না আমাকে দাও।
হ্যাঁ, এইটার রেগুলার প্রাইস কত? এইটার রেগুলার প্রাইস কত বলেন? ছয় হাজার একশো টাকা। আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুইজন আপু এই অল ওভার ব্লাউজে কাজ করা, পুরা শাড়িতে দক্কার কাজ করা মাত্র পেয়ে যাবেন তিন হাজার একশো টাকায়। ছয় হাজার দুইশো টাকার একদম এক্সক্লুসিভ হ্যান্ডওয়ার্ক করা শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার একশো টাকায়, দুইজন আপু পাবেন। So first first order place করে দিবেন, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেন।
এগুলো দেখাবো।
ছয় হাজার এক দুইশো টাকারটা আপনারা পেয়ে যাবেন তিন হাজার একশো টাকায়। আপনি খুঁজে দেখতে পারেন আপু, এইরকম ওয়ার্ক করা শাড়ি অল ওভার, তাও আবার ব্লাউজে কাজ করা শাড়ি আপু কখনোই এই প্রাইসে আসে না, ঠিক আছে? So all I am asking আপু, অসাধারণ কালেকশন গুলো, thank you. All I am asking is আপনারা হচ্ছে একটু অ্যাক্টিভ থাকবেন। এখন চলেন South silk কাতান দেখে ফেলি, ঠিক আছে? South silk কাতান দেখে ফেলি। এই দেখেন ফুল আঁচলটা ট্যাসেল করা আছে, এই দেখেন অল ওভার মিনাকারি করা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা আপু, দেখেন ফিনিশিং একদম গায়ে বিঁধবে না। আর এই হচ্ছে আপু ফুল সমগ্র শাড়িটার ব্যাক সাইড, এই দেখেন এই হচ্ছে শাড়ির ব্যাক সাইড। সো আরামসে পরতে পারবেন, আপনাদের কিন্তু কোনো গায়ে বিঁধবে না, একদম গায়ে বিঁধবে না। এই দেখেন এটা হচ্ছে আপনার মাল্টি কালার মিনাকারি করা আছে, চড়া আঁচলের মানে I mean পারে। সেই সাথে এই হচ্ছে আপু ফুল বডিটা দেখেন কি সুন্দর জমিনে কাজ। আর এই হচ্ছে আপু আপনার নিচের পোর্শনটা, দেখেছেন কি সুন্দর ডুয়েল টোন দিচ্ছে, খুবই সুন্দর ডুয়েল টোন দিচ্ছে। এখন চলেন এইটার ব্লাউজ পিসটা দেখে ফেলি। এটার ব্লাউজ পিসটা একটু কুচি করো, হ্যাঁ, এটার ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর, লিটারেলি লিটারেলি অসম্ভব সুন্দর। এবং এই ধরনের শাড়িগুলো আপু দেখেন কি সুন্দর করে পরে থাকে, প্লাস অনেক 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 স্লিম ফিট লাগে। এটাও আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এইটার প্রাইস প্রবাবলি ছিল হচ্ছে কত আমি বলতেছি দাঁড়ান। এই দেখেন এটা হচ্ছে আপু ডুয়েল টোন ব্লাউজ পিস পাচ্ছেন, হ্যাঁ। সো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন। এইটার আগের প্রাইস কত ছিল বলে দিচ্ছি। এই সুন্দর original Indian south silk Banarasi, এইটার প্রাইস আগে ছিল চার হাজার আটশো টাকা, আজকে যে অর্ডার প্লেস করবেন দুই হাজার চারশো টাকায় পাবেন। চব্বিশশো টাকায় আপু এত সুন্দর pure dual tone south silk Banarasi পেয়ে যাচ্ছেন। জাস্ট কুচিটা দেখেন, এটা এখন না, এটা এখন না, এটা পরে দাও, আগে অ্যাশ কালারটা দাও, ঠিক ওভাবে, হ্যাঁ।
যেভাবে সাজাইছে সেভাবে।
তো এই হচ্ছে গিয়ে কথা, এটা যার পছন্দ হবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই সুন্দর দেখেন পিওর সাউথ সিল্কটা মাত্র দুই হাজার চারশো টাকায়। এটা চব্বিশশো টাকায় কোথাও পাবেন না, এটা একটা রেডি আছে, একজন আপু পাবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম চাঁদ সুলতানা পারভিন, কেমন আছেন আপু? আচ্ছা এইটা দেখেন প্রিন্টেড পাটোলা, ঠিক আছে, চিনি দেওয়াটা আমাদেরকে ঢিপাই ঢিপাই খাওয়াইছে, এখন তুমি আমার এই সুগারলেসটা কেন খাচ্ছ? কেমন আছেন আপনারা বলেন? যারা যারা জয়েন করছে একটা করে লাভ লাইক দিব। এই শাড়িটা চেনা আছে না? এই শাড়িটার কতগুলা কালার নিয়েছেন আপনারা হিসাব আছে? এই দেখেন, এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর আঁচলটা দেখেন, গ্রে কালারের মধ্যে ট্যাসেল ওয়ার্ক করা বেনারসির আঁচল। এই দেখেন ডুয়েল টোন বেনারসির আঁচল। এটাও আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন একজন। হ্যাঁ, এটা প্রিন্টেড পাটোলা, প্রিন্টেড পাটোলা, ঠিক আছে, প্রিন্টেড পাটোলা। এই দেখেন একদম জারি উইভিং আঁচল আছে, খুবই সুন্দর, নিচের অংশটা চড়া, উপরে একটা চিকন পার্ট থাকবে। অ্যাশের সাথে আপু মাল্টি কালার, পিঙ্ক আছে, অরেঞ্জ আছে, নিয়ন আছে, খুবই সুন্দর কালার। এটার সাথে ব্লাউজ পিসটা দেখেন, এই যে হয়ে গেল। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা থাকবে, দুইটা পার্ট থাকবে ব্লাউজ পিসে। এইটা আপনারা চাইলে স্লিভসে ইউজ করতে পারেন, এইটা আপনারা পিঠে ইউজ করতে পারেন। আর এই হচ্ছে আপু ব্লাউজ, এটা একটাই আছে, একজন আপু পাবেন। এইটার প্রাইস আগে ছিল চার হাজার দুইশো টাকা, আজকে যে অর্ডার প্লেস করবেন দুই হাজার একশো টাকায় প্রিন্টেড পাটোলা পাবেন। দুই হাজার একশো টাকায় প্রিন্টেড পাটোলা, চার হাজার দুইশো টাকার প্রিন্টেড পাটোলা আজকে দুই হাজার একশো টাকায় পাবেন। স্ক্রিনশট নিয়ে নেন আপু। চার হাজার টাকার প্রিন্টেড পাটোলা দুই হাজার একশো টাকা, স্ক্রিনশট নিয়ে নেন। খুবই স্মার্ট, যারা স্মার্টলি নিজেকে প্রেজেন্ট করতে পছন্দ করেন এই শাড়িটা আপনাদের ভালো লাগবেই লাগবে, ঠিক আছে? খুবই সুন্দর, মানে এত এলিগেন্ট, এত এলিগেন্ট। এই কালারটাই কিন্তু আমার আছে, এই কালারটাই আমার আছে। মানে যতগুলা কালার ছিল আপু, আমার মনে হয় সব থেকে সুন্দর মার্জিত কালার হচ্ছে এটা। চার হাজার দুইশো টাকারটা আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার একশো টাকায় পাবেন। স্ক্রিনশট নিয়ে নেন। এগুলা কিন্তু আপু শেষ হয়ে গেলে শেষ। আমার কাছে আবার এই দেখেন আমার ওড়নাও চলে আসছে এটার সাথে খুলে। হ্যাঁ, শেষ হয়ে গেলে কিন্তু রিপিট বা রিস্টক হবে না। কিমোরার এইটা এক পিস আছে, ঠিক আছে? কিমোরার এই শাড়িটা এক পিস আছে, নয় হাজার টাকার শাড়ি, এইটা মাত্র সাড়ে চার হাজার টাকায় পাবেন, ঠিক আছে? নয় হাজার টাকার এই সুন্দর ব্রাইডাল শাড়িটা আপনারা মাত্র সাড়ে চার হাজার টাকায় পাবেন। বাসায় যদি কাবিন টাবিন হওয়ার কোনো প্ল্যান থাকে নিয়ে রাখতে পারেন, আরামসে করে ফেলতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, জাস্ট লুক অ্যাট this, দেখেছেন কি সুন্দর চড়া আঁচল। এই দেখেন, এগুলো যে ব্র্যান্ডেড শাড়ি, কি পরিমাণ ট্যাগিং করা থাকে ওদের। হ্যাঁ, এটা হচ্ছে আপু আঁচলের ফিনিশিংটা দেখেন, আর এটা হচ্ছে আপু আপনার মিনার ফিনিশিং, ব্যাক সাইডেরটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপু ফুল শাড়িটা, দেখেন, দেখেছেন অল ওভার সুন্দর করে কিন্তু আপু একদম সাচা জারির মধ্যে অল ওভার মাল্টি কালার দিয়ে মিনাকারি করা আছে, খুবই সুন্দর। মানে এটা যে একটা দামি শাড়ি আপু, এটা আপনি যদি কাউকে নিয়ে গিফট করেন বা নিজেও যদি পরেন খুব সুন্দর করে নিয়ে নিতে পারবেন। খুলনায় হোম ডেলিভারি হয়? হ্যাঁ ডেফিনেটলি। এই দেখেন অল ওভার সুন্দর করে, এটা মেরুন রেড, হ্যাঁ খুব সুন্দর একটা মেরুনিশ রেড, ওয়াও।
অল ওভার দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, মানে এটা টোটালি মিনাকারি করা, একদম পিওর সিল্কের মধ্যে। এই হচ্ছে আপু ওয়ার্ক, ঠিক আছে? এই হচ্ছে সুন্দর আপনার উইভিং করাটা, মিনাকারি করা, খুবই বিউটিফুল। এটার ব্লাউজ পিসটা দেখেন না আগে, এই দেখেন ব্লাউজ পিসের মধ্যে কি মোড়া লেখা, এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন, দেখে মুগ্ধ হয়ে যান। এটা হচ্ছে আপু ব্যাক সাইড। এগুলোর সাথে ক্যাটালগ থাকে, বাট আমি আজকে তাড়াতাড়ি করে দেখাচ্ছি তাই ক্যাটালগ দেখাচ্ছি না। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড আপু, অল ওভার পিওর সিল্কের মধ্যে হেভি মাল্টি কালার দিয়ে জারি দিয়ে ওয়ার্ক করা আছে। ফ্রন্ট সাইডে এই যে দেখেন, যেহেতু নেক করবেন তারপরেও ওরা কিন্তু এখানে সুন্দর করে নেকটা করে দিয়েছে, হ্যাঁ। আর এই হচ্ছে আপু আপনার স্লিভস, সুন্দর করে এটা থ্রি কোয়ার্টার স্লিভস বানিয়ে ফেলতে পারবেন, অনেক বড় করে কাজ করা, মানে এই শাড়িগুলো ফ্রন্ট ব্যাক বোথ সাইড সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ। তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক কিন্তু হবে না, এটা একজন আপু পাবেন, অনলি একজন। এরপরে আরো সুন্দর সুন্দর শাড়ি আসতেছে। আজকে অনেক শাড়ি নিয়ে আসছিলাম আমি, কিন্তু এই লোডশেডিং এর জন্য আমার সব মানে সব ব্লান্ডার হয়ে গেল। লোডশেডিং এর জন্য আসলে সব ব্লান্ডার হয়ে গেল। I am so sorry. Makeup take up উঠে গেছে, সব উঠে গেছে, একদম পাগলের মতো লাগতেছে আমাকে, ঠিক আছে? তো আমাকে একটু অ্যাভয়েড করেন আজকে, আমার চেহারাটা অ্যাভয়েড করেন, শাড়ি না। ওকে, সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং কত বলেন ফোন নাম্বার সেন্ড করে দিবেন। নয় হাজার টাকার এই সুন্দর অরিজিনাল ব্র্যান্ডেড কিমোরাটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিমোরার এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপু। এগুলা চার হাজার পাঁচশো টাকায় কখনোই পাওয়া যায় না, মানে এটা ইনজাস্টিস একটা প্রাইস। সাড়ে চার হাজার টাকা দিয়ে কি ধরনের শাড়ি কিনতে হয় এটা আপনারা আমার থেকে ভালো জানেন, রাইট? এইটা সাড়ে চার হাজার টাকার শাড়ি কখনোই না, ঠিক আছে? সো এই হলো গিয়ে বিষয়। যারা আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপু দামি শাড়িগুলো নিয়ে নেবেন তারা জিতবেন। এই দেখেন এইটার এতগুলা কালার আমাদের কাছে আসছিল, এটা রাজটেক্সের এখন শাড়ি দেখানো শুরু করব আমি। এইটাও আজকে আপনারা ফিফটি পার্সেন্ট অফে পাবেন। আমি এই কালেকশনটা থেকে নিতে চাই আপু, ওকে নিয়ে নেন। এইটাও আজকে ফিফটি পার্সেন্ট অফে পাবেন, একজন আপু পাবেন। দেখেছেন কি সুন্দর কালারটা, দেখেন বসন্তের কালার, একদম কাঁচা হলুদ যেটাকে বলে, ঠিক আছে? একদম কাঁচা হলুদ কালার। এই দেখেন কাঁচা হলুদের সাথে কলা পাতা গ্রিন, ওকে, কাঁচা হলুদের সাথে কলা পাতা গ্রিন। এই দেখেন, আমাকে একটু ক্যাটালগটা দাও তো।
আচ্ছা, এই যে দেখেছেন কি সুন্দর all over heavy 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 weaving করা, কলাপাতা কালারের সাথে আপু একদম দেখেন কি সুন্দর একটা একদম বসন্তের হলুদ। এই দেখেন কলাপাতা কালারের সাথে বসন্তের হলুদ। এইগুলা যারা নিবেন আপু তারা আজকে জিতে যাবেন সত্যি। এই দেখেন উইভিংটা দেখেন, এগুলোর ফিনিশিং অসম্ভব সুন্দর। জাস্ট কালার গ্রেডিংটা আগে দেখেন, দেখেছেন উইভিংটা? এটা কিন্তু আপু লিনেন খাড্ডি, ঠিক আছে? এটা এটা হচ্ছে লিনেন খাড্ডি, খুবই সুন্দর, খুবই সফট ম্যাটেরিয়ালের, পরে অনেক আরাম পাবেন, একদম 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 সফটেস্ট সফটেস্ট, ঠিক আছে? এই দেখেন, ওয়াও, কালারটা দেখেছেন? জাস্ট একজন আপু পাবেন এই সুন্দর শাড়িটা, একজন আপু পাবেন। এই হচ্ছে আপু কন্ট্রাস্টে আপনার ব্লাউজ পিসটা থাকবে, একজন আপু পাবেন এই সুন্দর শাড়িটা। এটার প্রাইসটা বলে দিচ্ছি আপু, এগুলার এগুলার রেগুলার প্রাইস চার হাজার ছয়শো টাকা ছিল, আজকে যে অর্ডার প্লেস করবে দুই হাজার তিনশো টাকায় পাবে। রাজটেক্সের লিনেন খাড্ডি হ্যান্ডলুম শাড়ি অনলি তেইশশো টাকা, চার হাজার ছয়শো টাকাটা দুই হাজার তিনশো টাকায় পাবেন আপু। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দেন। Oh my god, this is so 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 beautiful.
অনেক সুন্দর।
এইটা অনেক সুন্দর, চার হাজার ছয়শো টাকারটা অনলি দুই হাজার তিনশো টাকা, একজন আপু পাবেন আপু। আপু দুইটা শাড়ি অনেক ভালো লাগছে, তাই শুধু দুইটা ভালো লেগেছে? আমি তো ভেবেছি আজকে যা দেখাবো সব ভালো লাগবে। এই দেখেন, এইটা হচ্ছে তো খুবই সুন্দর। এই ক্যাটাগরিটা হচ্ছে আপু মুনজারিন শাহিদ পরেছিল আপু, মনে আছে? মুনজারিন শাহিদ ওর বিয়েতে যেটা পরেছিল, ওইটা যেখান থেকে সে পারচেস করেছে ওনার কস্ট পড়েছে সাড়ে পাঁচ হাজার টাকা। সেখানে আপনারা এটা আমাদের কাছ থেকে নিয়েছিলেন চার হাজার ছয়শো টাকা, আর এখন আপনারা এটা পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। হিসাব করা যায়, কিন্তু একটা করে এভেলেবল। এটা হচ্ছে অ্যাশের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, ঠিক আছে? This is the অ্যাশের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন।
আর আলাদা কাপড় হবে না।
এইটা এইবার যে দিচ্ছি নিয়ে নেন আপু, এরকম আসলে আর পাওয়া যায় না সত্যি, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের আঁচল,
দুই ভাঁজ করে ধরো, দুই ভাঁজ করে ধরো।
এইটা হচ্ছে পিঙ্ক কালারের আঁচল, আঁচল এবং ব্লাউজ পিস সেম আপু। পিঙ্কের সাথে এই যে দেখেন একদম সুন্দর করে আপনার উইভিং করা আছে শ্যাম্পেইন কালার দিয়ে। এটা হচ্ছে আপু আপনার ব্লাউজ পিসটা থাকছে। অ্যাশের সাথে পিঙ্ক কালার কার ভালো না লাগবে বলেন, ঠিক আছে? অ্যাশের সাথে পিঙ্ক কালার কার ভালো লাগবে না বলেন। এই দেখেন খুবই সুন্দর অল ওভার এরকম কাজ করা আছে। এটা যার ভালো লাগবে আপু, ওয়াও, স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দেন। আমি ডাবল ভাঁজ করে ধরলাম, এটা একটাই অ্যাভেলেবল আছে। যা দেখাচ্ছি আজকে আপু লাইভে সব একটা, প্রথম শাড়িটাই জাস্ট দুইটা অ্যাভেলেবল আছে। চার হাজার ছয়শো টাকার এই সুন্দর খাড্ডি লিনেনটা অরিজিনাল রাজটেক্সের অনলি দুই হাজার তিনশো টাকা, চার হাজার ছয়শো টাকাটা দুই হাজার তিনশো টাকায় পাচ্ছেন আপু। Screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাশের সাথে পিঙ্ক, ডান। ওকে, অ্যাশের সাথে পিঙ্ক সরিয়ে নিলাম। এখন চলেন আইভরির সাথে পিঙ্ক দেখি। এটাই লাস্ট, আর একটা কালার তো মেবি থাকার কথা।
হ্যাঁ না
তিনটাই দেখাই ফেলছি, শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হলুদ একটা না একসাথে
ও হ্যাঁ হ্যাঁ, এই তিনটাই কালার ঠিকই আছে। এইটা দেখেন সিলভ আইভরির সাথে পিঙ্ক। ওদের চিলাচিলি এখনো শেষ হয়নি।
না,
এই যে
প্রতিদিন
আমাদের এখানে না, মানে প্রতিটা দিন আপু জানেন না, প্রতিটা দিন ঝগড়া মারামারি, উফ, মানে সন্ধ্যার পর থেকে আল্লাহর নাম নিয়ে এরা খাওয়া দাওয়া করে মনে হয় বের হয়, এরপরে রাত পর্যন্ত দেখবেন চেঁচামেচি চেঁচামেচি, মানে খুব বিরক্ত, আমি খুব বিরক্ত। এই দেখেন, এইটা হচ্ছে আপু আইভরির সাথে পিঙ্ক, এই হচ্ছে আঁচল।
সামনে যারা পাবে
আগেরটা আরেকবার ধরো, এই যে আগেরটা আরেকবার ধরতেছি। I am so sorry, sorry বলার জন্য। এটা হচ্ছে আপু মাফ করে দিবেন যে কালকে আপনাকে আমি চুড়িটা দিতে পারি নাই, ঠিক আছে? এই যে আমি কিন্তু এই যে এক পিস যেগুলো এগুলো এইভাবে একবার বেশি দুইবার ধরি না। খুবই ক্লাসি, খুবই ক্লাসি, ঠিক আছে? তো ধরলাম কিন্তু। আপু আমি কি একটা মেয়ের লাইভ দেখতেছি নাকি একটা পরীর লাইভ দেখতেছি বলো তো? ও বাবা, কে লিখছে এটা? লিপি হাসান আপু। তিন হাজার চার হাজার আটশো সরি চার হাজার ছয়শো টাকাটা এটা দুই হাজার তিনশো টাকায় পাবেন আপু। এটা হচ্ছে লিনেন খাড্ডি, এত স্মার্ট শাড়ি এটা আর কোথাও আপনি পাবেন না, বলে দিলাম, ঠিক আছে? আপনি আমি জানি না কার লাইভ দেখতেছেন, ও মাই গড, আমাকে তো এখন আর আকাশে আকাশে আমি এখন আর দুনিয়াতে নাই। এইটা হচ্ছে আপু ব্লাউজ পিস, আইভরি কালারের সাথে পিঙ্ক। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর আপু। কলাপাতা কালারটা বেশি সুন্দর, কলাপাতা কালারটা কিন্তু আমি রেখে দিছি আপু, কারণ মানে আমি একটা রাখছি আর কি, আপনারা এটা পরাও দেখছেন আমাকে অনেক আগে, বেশ আগে। উ কেন জানেন, কলাপাতা কালারটা খুব আনকমন এবং আমার এরকম আনকমন কালারের শাড়ির কাপড় আসলে খুব ভালো লাগে। এই দেখেন, এইটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। আইভরি কালারের সাথে পিঙ্ক কালার, উফ ডেড ডেড। আপু ওইটার পিঙ্কটা নাই, কোনটার পিঙ্কটা
যা আছে দেখাচ্ছি।
আপু? যা আছে তো দেখাইতেছি, বুঝছেন? পিঙ্ক কালারের সাথে আপু দুইটা কালার অপশন পাবেন, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে সিলভার কালার। হ্যাঁ সরি, একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে এই যেটা আইভরি কালারটা। বাট আমার কাছে কেন যেন মনে হচ্ছে আরেকটা থাকতে পারতো।
হুম, তিনটেই তো দেখা।
ওকে ঠিক আছে, আইভরির সাথে আপু হোয়াইট, ঠিক আছে, সরি আইভরির সাথে পিঙ্ক, খুবই সুন্দর স্মার্ট কালার। যারা স্মার্ট কালার পছন্দ করেন এটা তাদেরকে আমার ধরে দেখাতে হবে না, ঠিক আছে? এটা এগুলা নিয়ে নিয়েন, রাজটেক্স গুলো খুব ভালো। এইটা একটা আছে আপু, এগুলা কি ফুলে থাকবে?
না
জীবনেও না, জীবনেও না, এক ফোঁটাও ফুলে থাকবে না। এই দেখেন, আমি দুই ভাঁজ করে ধরার পর আপনারা আমার কার্ভ দেখতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে? এখানে আসলে দেখলে, এই জায়গাটা দেখলেই বোঝা যায় শাড়ির যেটা ফুলে থাকবে কি ফুলে থাকবে না আপু। হ্যাঁ, এগুলো একদম ফুলে থাকবে না, আপনি যদি সেফটি পিন ছাড়াও পরেন কোনো সমস্যা নেই। আচ্ছা এইটা দেখেন, এইটা একটাই আছে আপু, এটা আমরা স্টক আউট বলেছিলাম না অনেককে, এইটা আর একটা পাবেন। হ্যাঁ, আগের লাইভে যেটা দেখানো হয়েছে সোল্ড, এইটা আর একটা আছে। হ্যাঁ, সেম কিমোরার খুবই সুন্দর শাড়ি। এটার ব্লাউজ পিসটা হচ্ছে মাল্টি কালার্ড খাড্ডি। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকারটা, সরি সরি এটা হচ্ছে আপু নয় হাজার টাকারটা, আপনারা চার হাজার পাঁচশো টাকায় পাবেন, ঠিক আছে? একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন, এই শাড়িগুলো আপু দেখলেই বোঝা যায় যে এটা আসলে কত সুন্দর শাড়ি। এই যে দেখেন, অল ওভার সুন্দর করে মাল্টি কালার দিয়ে, গোল্ডেন কালার দিয়ে হেভি করে ডিজিটাল প্রিন্ট, সরি ওয়ার্ক করা, ঠিক আছে?
ওদের সামনে একটু খাবো, ওদের খাওয়ার সামনে একটু খাবো।
পুরাটাই গোল্ডেন কালার দিয়ে রেড এর মধ্যে ওয়ার্ক করা। অরিজিনাল কিমোরার শাড়ি, সবগুলো শাড়িতে আপু এরকম ট্যাগ থাকবে। কিমোরার আজকে দুটাই দেখিয়েছি আপু। হ্যাঁ, এই যে দেখেন, একদম ডুয়েল টোন গোল্ডেন ইয়েলো, উপরে মেরুনের উপরে হচ্ছে একদম সাচাজারির ওয়ার্ক। এই হচ্ছে আপু মিনার ফিনিশিং। এই শাড়িগুলো একবার যারা নিবেন তারা সেকেন্ড টাইম খুঁজবেন, বাট এগুলো আমি আগেই বলে দিই, এরপরও যদি কখনো আসে আপু এগুলো এই প্রাইসে কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? আপু এইটা কি হলুদে পরা যাবে? অবশ্যই, কেন না?
আরে বাবা, একদম পারফেক্ট।
এটা হলুদে পরলে আর বউয়ের দিকে কেউ তাকাবে না যদি আপনি পরেন। আর আপনার তো মাশাআল্লাহ গায়ের রং অনেক সুন্দর, খুব ফুটবে, এই ধরনের কালার গুলো খুব ফুটে। এই দেখেন, দেখছেন কিভাবে পরে আছে। আর এই ব্লাউজ পিস দিয়ে পরবেন, এই ব্লাউজ পিসের দামই আপু বাইশশো থেকে দেড়শো টাকা গজ পড়বে। একটা ব্লাউজ বানাতে মনে হয় দেড় গজের মতো লাগে, তো সেখানে আপনি এক গজের উপরে হচ্ছে এখানে দেওয়া আছে ব্লাউজ পিসের জন্য রানিং এ পাচ্ছেন। এইটা, এটার দামই আপনি মার্কেট থেকে কিনতে গেলে বাইশশো টাকা পড়বে। এই দেখেন কি সুন্দর মাল্টি কালার দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন? এখানে একটা পাড় আছে, এইখানে একটা পাড় আছে। হ্যাঁ, এই হলো গিয়ে কথা, একটাই আছে। প্রাইস কত বলেন তো? এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা ছিল, আজকে যে অর্ডার প্লেস করবে চার হাজার পাঁচশো টাকায় পাবেন। অল ওভার শাড়ি আপু এরকম সুন্দর করে ওয়ার্ক করা, কিন্তু পুরাটা একদম মিনাকারি করা। স্ক্রিনশট নিয়ে নেন। চার হাজার পাঁচশো টাকা হবে after fifty percent discount price. এটা রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা ছিল। হ্যাঁ, কিমোরার শাড়ি কিন্তু সব আপু এরকম প্রাইসেরই হয়। আপু তোমার ড্রেসের ওড়না নাই, এইটা কি, এটা কি, এগুলা কি? এত বড় কাপড় দেখা যায় না, চাপায় রাখছি আপু। এটা জাস্ট দেখেন যে ওড়নাটা এত সুন্দর যেটা আমি এভাবে চাপায় রাখতে পারছি, তারপরও কিছু হচ্ছে না। আপু সবগুলো বুকিং দিয়ে রেখে দেই, যদি বুকিং দিয়ে রেখে দিই কেমন হবে বলো? যখন নিবেন নিয়ে নিবেন আপু, এই হলো গিয়ে কথা। বাট এগুলো একটু ক্লিয়ারেন্স আইটেম তো, একটু যত তাড়াতাড়ি নিবেন আমার জন্য সুবিধা আর কি, আর কিছু না। ঘেমে গেছি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা লাস্ট একদম। এই শাড়িটা বুঝছেন, মা বা শাশুড়িকে গিফট করে চমকাই দিবেন, এত সুন্দর একটা কালার, একদম ডিপ কফি, বা নিজের জন্য নিতে পারেন। এই দেখেন সুন্দর আঁচল করা আছে, পুরাটা গোল্ডেন কালারের মধ্যে, একদম মাল্টি কালার দিয়ে হচ্ছে আপু আপনার উইভিং করা। আমি একটু পিছন সাইডটা দেখাই, এই যে দেখেন পিছন সাইডে উইভিং এর ফিনিশিং দেখেন, এটা একদম পিওর South silk. কালোর মধ্যে কোনো কালেকশন আছে আপু? আজকে কালোর মধ্যে কিছুই দেখাই নেই, ঠিক আছে, আজকে কালোর মধ্যে কিছু দেখাইনি। কালোর মধ্যে হচ্ছে আমি এর আগের লাইভ গুলোতে দেখিয়েছি, ঠিক আছে। একটা লাইভ আছে যেটাতে আমি খালি কালো শাড়ি দেখাইছি, ওই আপনি ওইটা একটু দেখে নেন। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন deep coffee colour, dual tone coffee. হ্যাঁ, সামনে থেকে চকলেট, নিচ থেকে কালো কফি, ঠিক আছে। সামনে থেকে দেখতে চকলেট কালারের মতো লাগতেছে, আপনি উপর থেকে যখন দেখবেন এটাকে আরো কফি কালারের মতো লাগবে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে কথা। এই দেখেন,
দুইটা পাড়ি সমান।
ঠিক আছে, লুক এট this. এই হচ্ছে পাড়, এটা যে কি সুন্দর, একদম পিওর South silk আপু। South silk যারা আমাদের কাছ থেকে আগে নিয়েছেন তারা তো খুব ফ্যান, ঠিক আছে। এইটাও খুব ভালো লাগবে, মানে একদম রাজকীয় একটা শাড়ি, এটা খুবই রাজকীয় একটা শাড়ি, যে কোনো ফাংশনে পরে যাবেন, you will fall in love with it, ঠিক আছে। একদম মানে আপনি তো fall in love with it হবেনই, সাথে আপনার সাথে যারা থাকবে আপু তারাও খুব পছন্দ করবে। হ্যাঁ, একটু আমাকে ব্লাউজ পিসটা দাও, এটা ব্লাউজ পিসটাই সবচেয়ে বেশি সুন্দর। এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপু পাবেন, ঠিক আছে। এইটাও আপু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আগের প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস আগে ছিল চার হাজার আটশো টাকা, আজকে যে অর্ডার প্লেস করবেন দুই হাজার ছয়শো টাকায় পাবেন। এই হচ্ছে আপু জলপাই কালারের ব্লাউজ পিস, বুঝতে পারতেছেন? মানে সাউথের কালার কম্বিনেশন গুলো কিন্তু আপু এরকমই হয়, একদম আউট অফ the box. দেখেন এটার সাথে আপনারা কি এক্সপেক্ট করছিলেন, আইদার ইয়েলো বা ব্লু, বাট দেখেন এইটার ব্লাউজ পিসের কম্বিনেশনটাই আসছে অন্যরকম, ঠিক আছে। এই হলো গিয়ে কথা, খুবই আনকমন একটা কালার কম্বিনেশন, সো খুবই স্মার্ট। যার ভালো লাগছে আপু নিয়ে নেন। চার হাজার আটশো টাকাটা দুই হাজার চারশো টাকায় পাবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। পিওর South silk, দেখেন শাইনটা দেখেন এই এই জায়গাগুলার, মানে এগুলো যে একদম অরিজিনাল জারি, এই দেখেন মনে হচ্ছে না একদম পুরো কোনো মেটাল আমি গায়ে চাপাইছি, এই দেখেন পুরা মেটাল লাগছে না একদম, এটা জাস্ট লাইট রিফ্লেক্ট করছে আপু, জরির কোয়ালিটিটা এত সুন্দর, ঠিক আছে। এই যে জাস্ট দেখেন লালটাও সেম সেম, ওকে। সো একই ডিজাইনের দুইটা দেখালাম, আর আছে আর আছে আচ্ছা আপু এখন চলে যাচ্ছি। হ্যাঁ, আমি এখন বাজে দশটা তিন, আমি সোয়া দশটার দিকে হচ্ছে, সোয়া দশটা না সাড়ে দশটা, সাড়ে দশটায় আপু জুয়েলারি লাইভ করবো, ঠিক আছে। ততক্ষণ আমরা একটু ইনবক্সের প্রেশার কমাই, সাড়ে দশটায় জুয়েলারি লাইভ করব। এটা এই মাসের লাস্টের লাস্ট জুয়েলারি লাইভ। শাড়ি আসলেও অসাম আপু, thank you. Farhat আপু এখন জয়েন করেছেন, কেমন আছেন আপু? সো গতকালকে দুবাই দুবাই চুড়ির উপরে ডিসকাউন্ট দিয়েছি, আজকে যেগুলো আছে আরেকটা লট আমি পেয়েছি ওগুলোর উপরে দিয়ে দিব না। আর আজকে এই মাসে লাস্ট জুয়েলারি লাইভ, ঠিক আছে আপু, পাকিস্তানি স্টিচ আছে কিছু? আপু পাকিস্তানি নতুন চারটা স্টিচ আসছে, দেখে নিয়েন, খুব সুন্দর থ্রি ডি ওয়ার্কের, খুবই সুন্দর, ঠিক আছে? কে আপু, কে আপুকে বলছি, খুব সুন্দর, খুবই দেখে নিয়েন, মানে না নিলে মিস টাইপের অবস্থা, ঠিক আছে? আর হচ্ছে সাড়ে দশটায় জুয়েলারি লাইভ হবে, আমি এখন আসি, সাড়ে দশটায় দেখা হবে, ঠিক আছে? বাই।